আমরা যেসব টায়ার ব্যবহার শেষে ফেলে দেই সেগুলো কিভাবে পুনরায় ব্যবহার করা হয়? চীনে পুরনো টায়ারগুলোকে অত্যন্ত দক্ষতার সঙ্গে পুনর্ব্যবহার করে নতুন রূপ দেওয়া হয়। এই প্রক্রিয়াটি শুধু পরিবেশ রক্ষায় সহায়ক নয়, এটি একটি লাভজনক ব্যবসায়ও পরিণত হয়েছে। প্রথম ধাপে পুরনো টায়ারগুলো সংগ্রহ করা হয় এবং কারখানায় নিয়ে আসা হয়। সেখানে একটি গরম লোহার রড ব্যবহার করে টায়ারের বাইরের অংশটি ছেঁটে ফেলা হয়। এই প্রক্রিয়ার মাধ্যমে টায়ারের পুরনো দাগ, ফেটে যাওয়া অংশ এবং ব্যবহার জড়িত গুলো মুছে ফেলা হয়। টায়ারটি সম্পূর্ণ মসৃণ এবং সমান করে তোলা হয়, যেন এটি নতুন রূপ পেতে প্রস্তুত হয়। এরপর ছেঁটে নেওয়া টায়ারগুলো ধাতব তারের সাহায্যে ভাঁজ করা হয় এবং একটির মধ্যে আরেকটি ঢোকানো হয়। টায়ারগুলো ভাঁজ এবং সাজানো হলে পরবর্তী ধাপে এগুলোকে হাইড্রোলিক প্রেসের সাহায্যে চাপ দেওয়া হয়। এই চাপের মাধ্যমে টায়ারের গঠন আরও মজবুত এবং নির্দিষ্ট রূপ ধারণ করে। এরপর টায়ারে নতুন করে গ্রিপ যোগ করা হয়। এটি এমনভাবে করা হয় যেন টায়ারটি দেখতে এবং কার্যক্ষমতায় একদম নতুনের মতো মনে হয়। গ্রিপ যোগ করার পর টায়ারগুলোকে ভালোভাবে পলিশ করা হয়। এই পলিশ প্রক্রিয়ার মাধ্যমে টায়ারের উপরিভাগ চকচকে রূপ দেওয়া হয়। একবার পলিশ হয়ে গেলে আপনি সহজে বুঝতে পারবেন না যে এটি কোনো পুরনো টায়ার। এটি দেখতে একদম নতুন টায়ারের মতো হয়ে যায়। এই পুনর্ব্যবহৃত টায়ারগুলো পরে বিদেশে উচ্চ দামে বিক্রি করা হয়। এভাবে একটি পুরনো এবং অব্যবহৃত জিনিস থেকে নতুন পণ্য তৈরি করা হয়, যা পরিবেশ বান্ধব এবং অর্থনৈতিকভাবে লাভজনক। এটি এক ঢিলে দুই পাখি মারার মতো, একদিকে পরিবেশ রক্ষা, অন্যদিকে ব্যবসায়িক সাফল্য। এই প্রক্রিয়া আমাদের শেখায় যে পুনর্ব্যবহার কেবল পরিবেশের জন্যই নয়, অর্থনৈতিক ব্যবস্থার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চীনের এই উদ্ভাবনী উদ্যোগ শুধু টায়ার শিল্পকেই নয়, বরং পুনর্ব্যবহার প্রক্রিয়াকে নতুন মাত্রা দিয়েছে। যে জিনিসগুলো আমরা ফেলে দিই সেগুলোকে নতুনভাবে ভাবা এবং ব্যবহার করার একটি চমৎকার উদাহরণ এই টায়ার পুনর্ব্যবহার। এরপর আছে যে চীনে বাঁশের গুঁড়ো বা বাঁশ পাউডার দিয়ে তারা কত কিছু বানায়। আজ আপনাদের বলবো কিভাবে বাঁশ থেকে গুঁড়ো তৈরি হয় এবং তা দিয়ে কি কি অসাধারণ জিনিস তৈরি করা হয়। একেবারে সঠিক বাঁশ নির্বাচন করা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই বাঁশ থেকেই তো পরবর্তী ধাপে ভালো মানের পণ্য তৈরি হবে। বাঁশগুলো ঝাড় থেকে কেটে নিয়ে আসা হয়। এরপর কনভেয়র বেল্টের মাধ্যমে এগুলোকে বিশেষ গ্রাইন্ডিং মেশিনে পাঠানো হয়। মেশিনটি বাঁশকে ছোট ছোট টুকরোতে কেটে ফেলে। কাটা বাঁশের টুকরোগুলো আবার কনভেয়র বেল্ট দিয়ে ট্রাকে তোলা হয়, যাতে সেগুলো কারখানায় নিয়ে যাওয়া হয়। কারখানায় পৌঁছানোর পর বাঁশের এই টুকরোগুলোকে আরও মিহি করে গুঁড়োতে পরিণত করা হয়। এটি অত্যন্ত সূক্ষ্মভাবে করা হয় যাতে গুঁড়োর মান ভালো হয়। এই গুঁড়োকে বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। একটা দারুণ ব্যাপার কি জানেন, এই বাঁশের গুঁড়ো থেকে বিশেষ ধরনের কাঠের মতো প্ল্যাঙ্ক তৈরি করা হয়। এগুলো দেখতে কাঠের মতো হলেও আসলে বাঁশের তৈরি। এই প্ল্যাঙ্কগুলো দিয়ে আসবাবপত্র, মেঝে, এমনকি বাড়ি তৈরির কাজও করা হয়। প্ল্যাঙ্ক তৈরি করার সময় এগুলোকে উচ্চ তাপমাত্রায় চাপ দিয়ে মজবুত করা হয় যাতে টেকসই হয় এবং অনেক দিন। আরেকটা অসাধারণ জিনিস হলো বাঁশ চারকোল। বাঁশের গুঁড়ো থেকে এই চারকোল তৈরি হয়, যা রান্না বা জ্বালানির জন্য খুবই কার্যকর। এটি খুব দ্রুত জ্বলে, ধোঁয়া কম হয় আর তাপ সামান্যভাবে ছড়ায়। গ্রামাঞ্চলে বা এমনকি শহরে বারবিকিউ করার সময় এই চারকোল খুব কাজে লাগে। তাছাড়া এটি পরিবেশ বান্ধব হওয়ায় এর চাহিদা অনেক বেশি। চারকোল ছাড়াও বাঁশের গুঁড়ো থেকে তৈরি পণ্যগুলোকে প্রক্রিয়াজাত করে আরও অনেক কিছু বানানো হয়। এই পণ্যগুলো চীনের স্থানীয় বাজারে যেমন জনপ্রিয়, তেমনি আন্তর্জাতিক বাজারেও চাহিদা সম্পন্ন। চীন থেকে এই ধরনের পণ্য তৈরি করে বিশাল পরিমাণ বৈদেশিক মুদ্রা আয় হয়।